এরকম দৃশ্য হয়তো আপনিও দেখেছেন। রাস্তার ধারে এক নিঃসঙ্গ মানুষ, হাতে ফাঁকা বাটি। হয়তো সে ক্ষুধার্ত, অথবা তার ভেতরের শূন্যতা আরও গভীর। সেই সময় তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল এক রিকশাওয়ালা। প্রখর রোদে ক্লান্ত সে, কিন্তু তার হৃদয়ে ছিল অদ্ভুত মায়া। নিজের টিফিন খুলে দেখলেন তার খাবারের জন্য একটি রুটি আর সামান্য ডাল। এটাই তার আজকের খাবার। কিন্তু ভিখারির চোখে তখন একটাই প্রশ্ন, আমাকে কি একটু খেতে দেবে? আর রিকশাওয়ালা হেসে বললেন, আসেন, আমরা ভাগ করে খাই। তারপর রুটিটা ছিঁড়ে অর্ধেক তার হাতে তুলে দিলেন। ভিখারির চোখে মুখে তখন খুশির ছায়া। হয়তো কিছু বলতে চেয়েছিল, কিন্তু শব্দ আসেনি। আর এই দৃশ্যটা শুধু এক টুকরো রুটির নয়, বরং এটি ছিল মানবিকতার উদাহরণ। আর সেই রাতে যখন রিকশাওয়ালা বাড়ি ফিরলেন, তিনি দেখলেন তার ছোট সন্তান মায়ের পাশে বসে হাসছে, গরম ভাত খাচ্ছে তৃপ্তি মুখে। তার বুকের ভেতর তখন এক অজানা শান্তি। তিনি ভাবলেন, আমি তো অর্ধেক রুটি দিয়েছিলাম, এত শান্তি কোথা থেকে আসছে? আর তখনই যেন ভেতর থেকে একটা কণ্ঠ বলে উঠল যে আল্লাহর জন্য দেয় সে কিছু হারায় না, বরং পায় হৃদয়ের আসল শান্তি। সে অর্ধেক রুটি দিয়েছিল, আর আল্লাহ তাকে ফিরিয়ে দিয়েছেন আসল শান্তি।